This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজনীতি করতে হলে বিরোধী দলের প্রয়োজন নাই, যেখানে নিজের দলের যারা থাকবে কেন্দ্রীয় লিডারশিপ, তারাই যদি বিরোধী দলের ভূমিকা পালন করে তাহলে বিরোধী দল তো নাই। তো আমরা তো এসেছিলাম যে সুন্দর একটা যদি বিরোধও থাকে, মতবিরোধ তো রাজনীতির একটা সৌন্দর্য, গণতান্ত্রিক চর্চার একটা অংশ, কিন্তু সেটা হতে হবে সুস্থ। কিন্তু যখন দেখেছি নিজের আমাদের ঘরের ভিতরে যদি অসুস্থ একটা পরিবেশ থাকে, সেই পরিবেশ থেকে অথবা সেই ভাইরাস অথবা ব্যাকটেরিয়া থেকে আসলে আমাদেরকে দূরে থাকাটা উচিত বলে আমরা মনে করেছি।
গত দশই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক অবসরপ্রাপ্ত মেজর আব্দুল্লাহ আল মাহমুদ এনসিপিকে রাজনৈতিক ব্যাকটেরিয়া বলে অভিহিত করে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন। একই সঙ্গে এনসিপির কেন্দ্রীয় সদস্য অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগের কথা জানান তিনি। সংবাদ সম্মেলনে আব্দুল্লাহ আল মাহমুদ বলেন, একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আমি কখনোই এমন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে থাকতে পারি না যেখানে শীর্ষ নেতৃত্বের কিছু সদস্য নিয়মিতভাবে সেনাবাহিনী ও প্রাক্তন সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন এবং শত্রুভাবাপন্ন অবস্থান নেন। আমি এই বিষয়ে একাধিকবার নেতৃত্বকে অবহিত করলেও কোনো সংশোধনীমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়নি, বরং আমাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অপপ্রচার ও বিভিন্ন মামলার সাথে জড়ানোর চেষ্টা করা হয়েছে। প্রতিষ্ঠা লগ্নে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষণা করেছিল তাদের রাজনীতি হবে গণমুখী, জনগণের অংশগ্রহণ ভিত্তিক এবং স্বচ্ছতায় পরিপূর্ণ। কিন্তু বাস্তবতা হলো দলটির নেতাদের উচ্চাভিলাষী জীবনযাপন, চাঁদাবাজি, সেনাবাহিনী ও রাজনৈতিক নেতাদের নিয়ে অশালীন বক্তব্য ও কর্মকাণ্ড দেখে মানুষ হতাশ। এনসিপির পাঁচ তারকা হোটেলে ইফতার পার্টি, বিলাসবহুল গাড়ির বহর, হাঁস খেতে গভীর রাতে ওয়েস্টার্ন হোটেলে যাওয়া, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে ফেসবুকে বিদ্রুপমূলক পোস্ট, এসব দৃশ্য অনেকেরই মনে করিয়ে দেয় পুরনো রাজনৈতিক গল্প, যেখানে আদর্শ নেই, আছে শুধু ক্ষমতার খেলা। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে এনসিপি সমর্থক প্যানেলের ভরাডুবি হয়েছে। এতে এটি স্পষ্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের অবস্থান তলানিতে। ইসলামী ছাত্র শিবিরই ছিল তাদের নেপথ্যের শক্তি। সম্প্রতি তারা এনসিপি থেকে হাত গুটিয়ে নিয়েছে। আগে রাজুতে চলো ডাক দিলে এনসিপি নেতাদের পেছনে হ্যামিলনের বাঁশির সুরের মতো যারা ছুটে যেত তাদের বেশিরভাগই ছিল ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমর্থক। Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখ্য সংগঠক মোহাম্মদ হাসিবুল ইসলাম পদত্যাগ করেছেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন হিসেবে পরিচিত। ডাকসুতে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে হাসিবুল ইসলামকে প্রার্থী করেছিল গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ। কিন্তু প্যানেল ঘোষণার তিন দিনের মাথায় বিদ্রোহ করে বসেন হাসিবুল। তিনি এজিএস পদে স্বতন্ত্র প্রার্থী হন। এই ঘটনায় বোঝা যায় এনসিপির চেইন অব কমান্ড ভেঙে পড়েছে। জাতীয় নাগরিক পার্টি এখনও নিবন্ধন পায়নি। দলটি দলীয় প্রতীক হিসেবে পেতে চায় জাতীয় প্রতীক শাপলা। নির্বাচন কমিশনকে শাপলা পেতে চোখ রাঙিয়ে যাচ্ছে দলটি। সারা দেশে পদযাত্রা করলেও গোপালগঞ্জের ঘটনায় তাদের রাজনীতিতে রক্তের দাগ লেগে আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি এই দুটি দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন দেখা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াত, এনসিপি, খেলাফত ইসলামী আন্দোলন সহ আটটি দলের যুগপৎ আন্দোলনের কথাও ছিল। ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ চারটি দলের সাথে জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে গত কয়েক মাস ধরে রাজনৈতিক দলগুলোর সাথে টানা আলোচনা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার ঘোষিত ঐকমত্য কমিশন। এই সংস্কার প্রস্তাবের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে বিএনপি দ্বিমত থাকলেও এ নিয়ে অনেকটাই কাছাকাছি অবস্থানে ছিল জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক সংগঠন। এমনকি সনদ বাস্তবায়নে গণভোট কিংবা গণপরিষদ নির্বাচনের দাবিও তুলেছিল জামায়াত ও এনসিপি। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেছেন, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ কিছু দল উচ্চ ও নিম্ন কক্ষে দুই কক্ষেই পিআর পদ্ধতি চায়, কিন্তু আমাদের দাবি শুধু উচ্চ কক্ষে পিআরের পক্ষে। যুগপৎ আন্দোলনে না যাওয়া এটি অন্যতম একটি কারণ। অনুসন্ধানে জানা যায়, এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা ও দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছেন, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমানে এনসিপির মধ্যে দুইটা স্পষ্ট ধারাও তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক দল হিসেবে এনসিপি যখন যাত্রা শুরু করে, সেখানে যেমন ইসলামপন্থী বলয়ের ব্যক্তিরাও যুক্ত হয়েছিল, তেমনি যুক্ত হয়েছিল বাম ঘরানার তরুণদের অনেকেই, যে কারণে দলের বাম বলয়ের অংশটির জামায়াতের সাথে জোট গঠনের আপত্তিও রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের সাথে জোটবদ্ধ নির্বাচন করে এবারেই ক্ষমতায় যাওয়া সম্ভব নয়। সে কারণে জামায়াত থেকে দূরে থাকতে চায় তারা। এখন বিএনপির সখ্য চায়। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে ফুলের তোড়া নিয়ে উপস্থিতি সম্পর্ক উন্নয়নের একটি সংকেত। বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদ গত এগারোই জুলাই ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, নির্বাচনী জোট গঠনের ক্ষেত্রে এনসিপির জন্য বিএনপির দরজা খোলা রয়েছে। তবে সরকারি দল খ্যাত এনসিপি ভোটের জোটে বিএনপির সঙ্গে গেলেও খুব একটা সুবিধা করতে পারবে না, কেননা জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে কোন আসনে শক্ত সাংগঠনিক ভিত্তি নেই তাদের। নির্বাচনে সরকারের বিশেষ সুবিধা পেতে এনসিপিকে কিছু আসন ছেড়ে দিলেও ওইসব আসনের বিএনপি প্রার্থী ছাড় দেবে না। দল থেকে বহিষ্কার করলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে। ফলে নির্বাচনে এনসিপির ভরাডুবি হবে। সেই সঙ্গে দলটি সংকটে পড়ে বিলুপ্ত হয়ে গেলে অবাক হবার কিছুই থাকবে না, এমনটাই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।